উত্তর TRIPURA র দামছড়া থানায় আবারও নেশার বিরুদ্ধে তৎপরতায় সাফল্য লাভ করে। বৃহস্পতিবার এই থানার পুলিশ এলাকার পূর্ব নরেন্দ্রনগর নাকা গেটে দুজন সন্দেহজনক মহিলাকে হেঁটে যেতে দেখতে পায়। পুলিশ তাদের আটক করে জিজ্ঞাসাবাদ চালায়। দামছড়া থানার ওসি জানান, তাদের কাছ থেকে 26 কেজি গাঁজা উদ্ধার করা হয়। এদের একজন হলো পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার আজান বাজারের শালীনি দাস, অপরজন হলো বিহারের বৈশালী জেলার আজমিরি বেগম। দুজনকে শুক্রবার রিমান্ড চেয়ে ধর্মনগরের আদালতে তোলা হবে।
আজকে আমাদের দামছড়া থানার অন্তর্গত পূর্ব নরেন্দ্রনগর নাকা গেটে দুজন মহিলাকে সন্দেহজনক অবস্থায় হেঁটে যেতে দেখে আমাদের নাকা যে ডিউটিরত স্টাফ আছে ওনাদেরকে আটক করেন এবং ওনাদেরকে ওনাদের চেকিং করার পরে ওনাদের কাছ থেকে 10টি প্লাস্টিক কোটেড প্যাকেটের মধ্যে মোট 26 কেজি গাঁজা উদ্ধার করেন। এরপরে ওই মহিলাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করার জন্য থানাতে নিয়ে আসি এবং ওদের ইনভলভমেন্ট পাওয়া যায় এই কেসে। দুজন মহিলার নাম হলো শালীনি দাস, বাড়ি আলমবাজার, উত্তর 24 পরগনা, ওয়েস্ট বেঙ্গল। আরেকজনের নাম আজমিরি বেগম, বৈশালী, বিহার।
আনুমানিক বাজার মূল্য কত টাকা?
আনুমানিক বাজার মূল্য প্রায় 3 লাখ টাকার মতো হবে।